আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম বিশ্বনবী সরকার আলম সৈয়দুল মুরসালিন হুজুর বলেছেন যে আখিরি জামানায় তথা আমার উম্মতদের মধ্যে যারা একটা ন্যূনতম সুন্নত আদায় করবে তারা একটা শহীদের দরজা পাবে। তো মহতারাম, সেই সুন্নাতটা কি বা কেমন? আপনি আর আমি যদি পাঁচটা কাজের উপরে আমল করি তাহলে পাঁচটা পাঁচশত শহীদের সওয়াব পাবো। আর সেই আশায় আমি আপনাদের কাছে তথা বিশ্ববাসীর কাছে পাঁচটা কাজের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ দিয়েছেন সেইটাই রসুলের সুন্নাত ভেবে, সেইটাই সুন্নাত মনে করে বিশ্বাস করে নিয়ে সেই আমলটার উপরে গুরুত্ব দিয়ে যদি আমরা জীবনযাপন করতে পারি তাহলে মহান আল্লাহ পাঁচটা আমল করবার জন্যে পাঁচশত শহীদের সওয়াব আমাদের নামায় আমলে লিখে দেবেন। আর কাজটা করা খুব সহজ, কাজটা খুব কঠিনও নয়। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জামাই তথা হযরত শের খোদা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে একদিন লক্ষ্য করে তাকে কেন্দ্র করে সারা বিশ্ববাসীর কাছে খবরটা পৌঁছে দিলেন। হুজুর বললেন, বাবা আলী, অর্থাৎ আলীকে বলা মানে আলীর মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে কথাটা পৌঁছে দেওয়া। তো হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে সম্বোধন করে হুজুর বললেন, বাবা আলী, তুমি জেনে রেখো, যদি অক্ত হয়ে যায় তাহলে বিলম্ব না করে যত তাড়াতাড়ি পারো নামাজ আদায় করো। তাহলে রাসূলুল্লাহর নির্দেশ হলো কি, যে অক্ত হলেই নামাজ আদায় করার চেষ্টা করো। দুই নম্বর এটা ওসিয়াত করলেন, বাবা আলী, যদি দেনা করে ফেলো তাহলে সেই দেনা পরিশোধ করবার জন্য বিলম্ব করো না, বেইজ্জতি হওয়ার আগে তুমি দেনা পরিশোধ করো, ঋণ করলে ঋণ পরিশোধ করে ফেলো। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে সম্বোধন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ওসিয়াত করে যাচ্ছেন যে ইয়া আলীউন, আয় বাবা আলী, জেনে রেখো, আমি তোমাদেরকে বলছি তোমাকে যে যদি কোনো অন্যায় করে ফেলো, কোনো পাপ করে ফেলো, কোনো ভুল করে ফেলো, তাহলে যত তাড়াতাড়ি পারো তওবা করে নিয়ে একটা ভালো কাজ করে, নেকির কাজ করে সেই পাপটাকে চাপা দাও। চতুর্থ নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে লক্ষ্য করে বিশ্ববাসীকে বললেন, হযরত আলী, বাবা আলী শুনে নাও, যদি সন্তানাদি বড় হয়ে যায়, সাবালক হয়ে যায়, যত তাড়াতাড়ি পারো তাদের বিবাহ শাদী দাও বেইজ্জতি হওয়ার আগে। অর্থাৎ সাবালক সাবালিকা হয়ে যাবার পর সন্তানাদিদেরকে যত তাড়াতাড়ি পারো বিবাহ শাদী দিয়ে তাদের থেকে মানে বেইজ্জতির হাত থেকে বাঁচো।
পঞ্চম নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলিয়ুন, আয় আমার জামাই হযরতে আলী, শোনো, আমি বলছি তোমাকে সম্বোধন করে বিশ্ববাসীর জন্যে যে যখন মাইয়াত হয়ে যাবে, নারী হোক আর পুরুষ হোক, যত তাড়াতাড়ি পারো দাফন করে দাও। মহতারাম, এই পাঁচটা ওসিয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে করলেন। আর করবার পরে বিশ্ববাসীরা এই পাঁচটা আমল যদি সুন্নাত মনে করে, রসুলের নির্দেশ মনে করে আদায় করে, আমার দয়ার নবী সরকার আলম সৈয়দুল মুরসালিন হুজুর বলেছেন যে এমন একটা জমানা আসছে যে জমানায় মানুষ জাতিরা শুধুমাত্র একটা ন্যূনতম সুন্নাত যদি আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামায় আমলে একশত শহীদের সওয়াব দেবে। সেই জন্য এই পাঁচটা সুন্নত যদি কোনো মানুষ আদায় করে, রাসূলুল্লাহ সুন্নাত মনে করে এটাকে যদি আমলে আনতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সেই বান্দার বান্দির নামায় আমলে এক একটা সুন্নতে একশো করে শহীদের সওয়াব যদি হয়, তাহলে পাঁচটা সুন্নাত আদায় করবার জন্যে পাঁচটা সুন্নাতের বিনিময়ে পাঁচশত শহীদের সওয়াব মহান আল্লাহ তার নামায় আমলে লিখে দেবেন। তো মহতারাম, পাঁচশত শহীদ কথাটা শুনতে খুব সহজ। শহীদ কাকে বলে? নিঃসন্দেহে রাজনৈতিক লড়াইতে মরলে নয়, নিঃসন্দেহে খুনোখুনি করবার জন্যে নয়, নিঃসন্দেহে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা দ্বারায় সারা পৃথিবীর ইমানদার মোমেন মুসলমানরা জানেন যে যারা ইসলামের জন্যে, যারা ধর্মের জন্যে, যারা কোরআন এবং হাদিসকে রক্ষা করবার জন্যে, রসুলুল্লাহ সুন্নতকে প্রতিষ্ঠিত করবার জন্যে জান কোরবানি করেছিলেন, তাদেরকে শহীদ বলা হয়। আর সেই শহীদদের মধ্যে উল্লেখযোগ্য যারা সৈয়দনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সোহাদায়ে কারবালা, সৈয়দনা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানে শহীদ, সত্তর জন শহীদ। এই সমস্ত মানুষগুলো যারা ইসলামের জন্য জান কোরবানি করে গেছেন, যারা ইসলামের জন্য তার মূল্যবান জীবন উৎসর্গ করেছেন, তাদেরকে শহীদ বলা হয়। তাহলে আমি আপনি আমরা একটা পাঁচটা সুন্নাত কাজকে আমল দেওয়ার বিনিময়ে মহান আল্লাহ আমাদের পাঁচশত শহীদের নেকি আমাদের নামায় আমল লিখে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন রাসূলুল্লাহর এই মূল্যবান বাণী হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে উপলক্ষ করে হুজুর বললেন, আল্লাহ যেন আমাদের এই মূল্যবান বাণীর উপরে আমল করে পাঁচশত শহীদের নেকির ভাগীদার হওয়ার তৌফিক দান করে।